আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি একটা মানব কল্যাণ শিক্ষা সোসাইটি MKS অর্থাৎ বড় হরিশপুর নাটোর, সদর নাটোর। আমি এখানে আসছি একটা খুব স্পেশাল একটা কাজের জন্য আসছি। তো আমি অলরেডি নাটোর চলে আসছি, কিন্তু এই মাত্র আসলাম, 10-15 মিনিট হলো। তো আসলে আপনারা জানেন আমি সকাল থেকে এই নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। আমার গোটা বিয়েঘাট ইউনিয়নের অনেক কাজ ছিল, যার জন্য সদস্য ফাইন্ড আউট করা খুব ডিফিকাল্ট কাজ ছিল, যার জন্য আমি আসলে নয়াবাজারের ভিডিওটা আপলোড আপনাদের সামনে দিতে পারি নাই। সো আন্তরিকভাবে দুঃখিত, দুঃখিত, দুঃখিত। তো যেটা বলতে চাচ্ছি, আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন যে ভাই রসুনের দামটা কি, ওটাই বলার জন্য আমি আসছি। আপনারা জানেন সর্বোচ্চ হাই কোয়ালিটি রসুন বর্তমান আমাদের আজকের এই 12ই জানুয়ারি রোজ রোববার, এটা গেছে হচ্ছে ৯,২০০-১০০ টাকা সর্বোচ্চটা, যদি কোয়ালিটিপূর্ণ হয়। তো আমরা দেখতে পাচ্ছি রসুনের বাজারটা অনেকটাই পজিটিভ, যেটা রিভিউ দেখতে পাচ্ছি অর্থাৎ আজকের বাজারের জন্য। এবং আমরা ছোট রসুন যদি দেখি ৭,০০০ থেকে শুরু করে ৭,০০০ আপ বা ৮,০০০, ৮,২০০-৩০০ পর্যন্ত ভালো কোয়ালিটিপূর্ণ রসুন আছে, যেটার গাছগুলা একেবারে বের হয় নাই, সেই রসুনগুলা কিন্তু এই ধরনের হাই কোয়ালিটি দামটা যাচ্ছে মোটামুটি ভালো। এবার আমরা আসি ফাটা রসুন যদি আমরা বলি, সেটা হচ্ছে ৬,০০০ থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির পর্যন্ত এটা ডিপেন্ড করবে, বা ৭,০০০ টাকা পর্যন্ত দেখা যাচ্ছে। এবং আমরা যদি কোয়া রসুন আসি, অর্থাৎ ছোটো ছোটো কোয়া, এটাও হচ্ছে ডিফারেন্ট অনেক দাম আছে। সর্বনিম্ন আমরা ৭০ টাকা ৭২ টাকা ধরতে পারি, এবং তার উপরে আছে দেখা যাচ্ছে ৮০-৯০ টাকা বা ২০০ টাকা অবধিও দেখা গিয়েছে। আমি যেই তথ্যটা পেয়েছি সেই তথ্যটা কিন্তু আপনাদের দিলাম, আশা করি সেই তথ্যটা অবশ্যই ভালো লাগবে। তারপরে যদি আমার কোনো মিস্টেক হয়ে থাকে, হয়তো কোয়া রসুনটা ২-এর উপরে থাকতে পারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে বা যেটা আমি শুনেছি। তো তারপরে যদি কোনো মিস্টেক হয়ে থাকে ছোট ভাই হিসাবে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তাহলে যারা কমেন্টগুলো দেখবে তারা বুঝতে পারবে যে হচ্ছে কি দামটা গিয়েছে। এটাই তো ছিল আজকের বাজার। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ইনশাআল্লাহ দেখা হবে কালকে নাজিরপুর বাজারে, সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলি, আজকে আমি ডিফারেন্ট নাটোর যখন আসছি আমি কিছু ডিফারেন্ট ভিডিও মেক করব আজকের বিভিন্ন জায়গায় নিয়ে। তো আশা করি আপনারা দেখবেন এবং ভালো লাগবে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।